আইনের শাসন কাকে বলে সেটা আগামী নির্বাচনে দেখা যাবে, মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. চট্টগ্রামে ভোটগ্রহণ কর্মকর্তাদের কর্মশালায় তিনি কোথাও বিশৃঙ্খলা হলেই কেন্দ্র বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন। প্রিজাইডিং কর্মকর্তারা তাদের আইনি ক্ষমতা ব্যবহার না করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে, হুঁশিয়ার করেন তিনি।
নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালা শুরু হয় চট্টগ্রামে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে।
সম্মানিত সভাপতি।
উদ্বোধন অনুষ্ঠানে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের দিক নির্দেশনা দেন প্রধান নির্বাচন কমিশনার। তাদেরকে সর্বময় ক্ষমতা দেয়া হয়েছে জানিয়ে তা ব্যবহারের আহ্বান জানান।
রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দেব, বন্ধ করে দেবো ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়বো না। যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নেব।
আগামী ফেব্রুয়ারিতে স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কমিশন বদ্ধপরিকর বলে জানান নির্বাচন কমিশনার।
আইনের শাসন কাকে বলে এটা আমরা এই ইলেকশনে, এই নির্বাচনে দেখাতে চাই। তাতে যা হয় হবে, সবাই মিলে ইনশাল্লাহ আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা একটা স্বচ্ছ সুন্দর নির্বাচন দেব।
কর্মশালায় রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা, অর্থ ও পেশিশক্তির দাপট, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সীমাবদ্ধতা সহ নানা চ্যালেঞ্জ তুলে ধরেন পুলিশ প্রশাসন সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা।
নির্বাচন কমিশনের কমিটমেন্ট, নির্বাচনকে ভালো করতেই হবে যেভাবেই হোক।
আমাদের কাছে চাই আমরা কোনো দলের নয়, কোনো মতের নয়, কোনো আদর্শের নয়, আমাদের আমাদের কোনো দল দাস না, আমরা হচ্ছে জনদাস। যদি আমাদেরকে দাস বলতে হয় তাহলে আমাদের জনদাস বলা দরকার। আমরা জনদাস হয়ে দায়িত্ব পালন করতে চাই।
সরকারের কমিটমেন্টকে ফুলফিল করে একশো পার্সেন্ট স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন ইনশাল্লাহ আমরা উপহার দেব।
চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলার নির্বাচন কর্মকর্তারা এই কর্মশালায় অংশ নেন।
নির্বাচন প্রক্রিয়ায় আইসিটি ব্যবহারে নির্বাচন।
মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.